নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। কন্যা রাশি প্রস্তুত হন, অনেক বছর পর আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। আমি সকল কন্যা রাশি জাতকদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে বর্তমানে আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, 13ই আগস্ট 2025 থেকে দেবগুরু বৃহস্পতি শক্তিশালী রূপে রাহুর জঞ্জাল থেকে মুক্ত হয়ে নিজের পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। এই যোগ শুধু বিরল নয়, বরং অত্যন্ত শুভ। কারণ 13ই আগস্ট থেকে শুরু করে জুন 2026 পর্যন্ত তোমার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, তুমি আবার ফিরে আসবে। কন্যা রাশি প্রস্তুত হন, অনেক বছর পর এমন এক জ্যোতিষীয় ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনে বড় পরিবর্তনের সূচনা করবে। নমস্কার বন্ধুরা, Sourav das astrologer এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কন্যা রাশির জাতকদের রাশিফল নিয়ে আলোচনা করব। বর্তমানে এখনও রাহু নক্ষত্রে অবস্থান করছে বৃহস্পতি, যেখানে সে দুর্বল অবস্থায় থাকে। এটা এমন ভাবুন যেন তোমার কোনো শত্রু আছে, তুমি কি তার বাড়িতে আরাম করতে পারবে? তোমাদের সবার উত্তর হবে না। কিন্তু যখন শত্রুর বাড়ি থেকে বেরিয়ে তুমি নিজের বাড়িতে চলে আসো, তখন ভাবো তুমি কতটা আরাম পাও। ঠিক সেই রকম আরামদায়ক জোনের মধ্যে তোমার দেবগুরু বৃহস্পতি চলে আসছে। তোমার সুখের ঘর অর্থাৎ চতুর্থ ঘর ও সপ্তম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে আসার পর তোমার জীবনে কি কি বড় পরিবর্তন আসছে তা বিস্তারিতভাবে বুঝুন। জীবনে সব ধরনের ভৌতিক সুখ ও মানসিক চাপ কমানোর জন্য তিনি এখন সম্পূর্ণ শক্তিশালী অবস্থায় আছেন। তবে এই সত্য কথাটি কন্যা রাশির মানুষরা অবশ্যই মনে রাখবেন। যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান আমরা রাশিফলে অর্থাৎ আপনার জন্মছকে একটি ভালো ঘরে থাকে বা আপনার জন্মছকে বৃহস্পতি ভালো থাকে, তাহলে বৃহস্পতি নিজের নক্ষত্রে আসার শুভ ফল আরও বৃদ্ধি পাবে, আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন খুব বড় আশীর্বাদ হিসাবে প্রমাণিত হবে আপনার জীবনে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল থাকে, তবে ফলাফল কমে যেতে পারে। যেমন ধরুন, আপনার জন্মকুণ্ডলিতে রাশি থেকে ষষ্ঠ ঘরে বা অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে থাকা উচিত নয়। যদি দেবগুরু বৃহস্পতি এই স্থানে উপস্থিত থাকে, তবে সম্ভবত এটি আপনাকে শুভ ফল দিতে সক্ষম হবেন না। চলুন কন্যা রাশির বন্ধুরা, জেনে নেওয়া যাক বৃহস্পতি নিজের নক্ষত্রে আসার ফলে কি কি বড় সুখবর আসবে। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছকটা বিচার করাতে চান যে আমার বৃহস্পতি দুর্বল আছে কি না, তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। তো কন্যা রাশি বন্ধুরা, 13ই আগস্ট 2025 থেকে শুরু করে জুন 2026 পর্যন্ত বৃহস্পতি থাকবে পুনর্বসু নক্ষত্রে। এটি বৃহস্পতির নিজের নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের অধিপতি বৃহস্পতি নিজেই, যা জ্ঞান, সমৃদ্ধি, ন্যায় এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। এই সময়কালকে বলা হয় শুভচক্র। এই সময়কালকে বলা হয় শুভচক্র, যেখানে নতুন সূচনার সুযোগ আসে। রাহুর প্রভাব থেকে মুক্ত হয়ে বৃহস্পতি এখানে স্বাভাবিক শুভ ফল দিতে পারবে। কন্যা রাশির জন্য বৃহস্পতি এই সময় আমরা দশম ঘর অর্থাৎ কর্মজীবন ও সুনাম এবং চতুর্থ ঘর বাড়ি ও সম্পত্তিকে সক্রিয় করবে। এর মানে কাজের ক্ষেত্রে অগ্রগতি, সামাজিক মর্যাদা বৃদ্ধি এবং বাড়ি বা জমি সংক্রান্ত সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরিতে আছেন তাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে। বিদেশি কোম্পানি বা দূরবর্তী স্থানে কাজের সুযোগ বাড়বে। যারা দীর্ঘদিন ধরে কর্মসংস্থানের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি একটি গোল্ডেন টাইম হতে পারে। 13ই আগস্টের পর থেকে আপনার কর্মক্ষেত্রে এমন সুযোগ আসতে পারে যা অনেক বছর ধরে অনুপস্থিত ছিল। দ্বিতীয় পরিস্থিতিতে দেবগুরু বৃহস্পতি তোমাকে একটি খুব বড় আশীর্বাদ দিতে চলেছে, যা কলিযুগের সবচেয়ে বড় আশীর্বাদ। প্রতিটি মানুষের সবচেয়ে বেশি যা প্রয়োজন তা হলো আর্থিক দৃষ্টিকোণ থেকে স্থিতিশীলতা। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জন্য সম্পদের কারক এবং যখন তার দৃষ্টি আমরা দ্বিতীয় ঘরে অবস্থান সম্পদের ঘরে যাবে, আর্থিক দৃষ্টিকোণ থেকে আমরা আটকে থাকা সমস্ত কাজ অবশ্যই শক্তিশালী হবে। এর সাথে সাথে আপনার ব্যাংক ব্যালেন্সের অবস্থা খুব ভালো আকারে আপনার অনুকূলে আসবে। আপনি দেখতে পাবেন যে এখনও পর্যন্ত সঞ্চয়ের দৃষ্টিকোণ তৈরি হচ্ছিল না। আপনি অর্থ উপার্জন করছেন, কিন্তু অর্থ আসছে এবং যাচ্ছে, আপনার সঞ্চয়ের পরিকল্পনা শক্তিশালী হচ্ছে না। এবার তুমি দেখতে পাবে যে তোমার ব্যাংক ব্যালেন্স শক্তিশালী হবে, তোমার সঞ্চয় পরিকল্পনা খুব ভালোভাবে কাজ করবে। বৃহস্পতির আশীর্বাদে তুমি পরিবারে খ্যাতি, সম্মান এবং প্রতিপত্তি পাবে। বিবাহিত জীবনে সম্পর্কের মধুরতা বাড়বে। অবিবাহিতদের বিয়ের যোগ তৈরি হবে। ঘরে নতুন সদস্যের আগমন বা সন্তান লাভের সম্ভাবনা। এবং কন্যা রাশির বন্ধুরা, এর সাথে বৃহস্পতি জ্ঞানের কারক এবং এটি কোথায় তার দৃষ্টি দিচ্ছে? কথা এবং অনুভূতির উপর। যদি জ্ঞানের যোগ কথার সাথে যুক্ত হয় তাহলে ব্যক্তির কথাও জ্ঞানী হয়ে উঠবে। এই যোগে রূপান্তরিত হয় অতীতে আপনার জন্য যে কাজটি সম্পূর্ণ হওয়ার কথা ছিল তা আপনার বক্তৃতার কারণে নষ্ট হয়ে যাচ্ছিল, অথবা লোকেরা আপনার বক্তৃতার দিকে মনোযোগ দিচ্ছিল না। এখন আপনি দেখতে পাবেন যে আপনার বক্তৃতার প্রাধান্য সমাজ, পরিবার, কর্মক্ষেত্রে অবশ্যই দেখা যাবে। লোকেরা আপনার কথা শুনবে এবং এই পরিস্থিতির ভিত্তিতে আপনি আপনার ব্যক্তিত্ব এবং আপনার জ্ঞানের পতাকা সর্বত্র ছড়িয়ে পড়তে দেখবেন। কন্যা রাশির বন্ধুরা, প্রত্যেক ব্যক্তির জীবনে বস্তুগত সুখের প্রয়োজন। প্রত্যেক ব্যক্তি চায় যে আমার একটি ভালো গাড়ি থাকুক, আমার একটি ভালো বাড়ি থাকুক। এমন পরিস্থিতিতে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জন্য এটি খুব সুন্দর যোগ তৈরি হতে চলেছে, যা আপনার জন্য বস্তুগত সুখের বৃদ্ধির যোগ তৈরি করবে। যদি তুমি রাজনীতির সাথে যুক্ত থাকো, যদি তুমি জনসাধারণকে ঘিরে কোনো কাজ করো, তাহলে তুমি তাতে খ্যাতি, সম্মান ও প্রতিপত্তি পাবে। কন্যা রাশির বন্ধুরা, বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে কিছু কার্যকর প্রতিকার বা উপায়। বাস্তুশাস্ত্র অনুসারে পদ্ম ফুলকে শুভ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটি সাধারণত উত্তর দিকে রাখা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় চন্দন, কেশর বা হলুদের তিলক লাগাতে পারো, এটা তোমার জন্য অনেক ভালো হবে। বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান করো বা হলুদ ফল খাও। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেয়। ভগবান গণেশ যিনি বৃহস্পতির ইতিবাচক প্রভাব বাড়াতে সাহায্য করেন। প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করে এবং সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে। এই মন্ত্র বাড়ির সদর দরজার ডান পাশে, অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। কন্যা রাশি মনে রাখবেন, 13ই আগস্ট 2025 থেকে শুরু হওয়া এই এক বছর হবে আত্ম উন্নতি, নতুন সুযোগ ও স্বপ্ন পূরণের সময়।